বন্ধু রে, বন্ধু দেখা করলায় না নি গিয়া রে, অকুল সাগরের কুল পাইলাম না, পাগল সিরাজ গেল ছাড়িয়া রে। আগে যদি জানতাম রে বন্ধু, যাইবায় প্রেমের মালা গলায় দিয়া, না দিতাম ছাড়িয়া পিঞ্জিরার দেহ প্রাণ লইয়া গেলায় রে। কত শিল্পী, কত নারী, কত পুরুষ কান্দে সোনা বন্ধু আর লাগি। কই গেলায় রে বন্ধু, আমরা দুঃখ কার কাছে কইমু, মনের জ্বালা মনে রইল, সোনা বন্দে ফিরিয়া চাইল না রে। অকুল দরিয়ার কিনার পাইলাম না, সোনা বন্ধু গেলায় আমরারে ছাড়িয়া রে, গিয়া রে। রে সোনা বন্ধু আর লাগি, ও বন্ধু, অখন যদি থাকিতে মরি, আজকে আমরারে ফ্লাডে মারে, আগে আমরার সামনে থাকিতে আমি দা দে পলান করিয়া গেলে, পিয়াজ দিছি বানাইয়া করিয়া গেলে। তাই।